সালামু আলাইকুম এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে গ্রামীণ ব্যাংকে নিয়ে আসলে এই যে সময়টা যাচ্ছে এই সময়টা বা আগামী দিনেও যে অদ্ভুত খেলা শুরু হয়েছে এই খেলায় রাষ্ট্রের ক্ষতি ছাড়া আসলে কিন্তু এখানে ভালো কোনো কিছু হবে না আমি বরাবরই সহিংসতার বিপক্ষে দেখেন রাষ্ট্রে আইন আছে আইনের শাসনের মাধ্যমে সব কিছু হওয়া উচিত তবে রাজনৈতিক নেতারা তারা নিজেরাই তাদের নিজেদের ভাগ্য এবং ভবিষ্যৎ বিভিন্নভাবে নির্ধারণ করেন প্রফেসর ডক্টর ইউনুস যখন ক্ষমতায় এসেছেন এরপর থেকে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধতা বা ওনার বিভিন্ন বক্তব্যে আওয়ামী লীগ বিরোধী অবস্থান তো এই সকল কিছুতে স্বাভাবিকভাবে আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন তারা ডক্টর ইউনুসকে প্রধান শত্রু মনে করছেন এখন ডক্টর ইউনুসের বিরুদ্ধে কোনো কিছু করা যায় তো সম্ভব না তার যে প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক সেখানেই জয় বাংলা বলে এবার প্রথমবারের মতন একটা ভিডিও ফুটেজ সামনে এলো যে অগ্নিকাণ্ড ঘটনা ঘটছে অর্থাৎ ওইখানে সাইনবোর্ড থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কিন্তু সাম্প্রতিক সময় আমি নিজেই আট দশটা নিউজ দিছি যে গ্রামীণ ব্যাংকের বিভিন্ন শাখাগুলোকে টার্গেট করা হয়ে গেছে এমনকি প্রকাশ্যে তারা বলছেন এই দেশে গ্রামীণ ব্যাংকের কোনো শাখা থাকবে না গ্রামীণ ব্যাংকের প্রত্যেকটা অফিসকে যাতে আওয়ামী লীগের বিভিন্ন রাজনৈতিক কার্যালয় ভেঙে দেওয়া হয়েছে গুড়িয়ে দেওয়া হয়েছে ধানমন্ডি বত্রিশ গুড়িয়ে দেওয়া হয়েছে সো ক্ষমতায় যাওয়ার আগে তারা রাতের আধারে যেভাবেই হোক গ্রামীণ ব্যাঙ্গুলুকে টার্গেট করবে এবং কি আউমলিকের প্রকাশ্য ঘোষণা কিন্তু এরকম যে নেতা কর্মীরা যেগুলো ফেসবুকে বলেন যে আগামী দিনে রাষ্ট্রক্ষমতায় যদি আউমলিক কখনো আসে সবার আগে গ্রামীণ ব্যাংকের যেই মূল ভবনটা সম্ভবত কোথায় আছে না মতিজিলে মেবি যে 22তলা 30তলা ভবন এটা কি গুঁরাই দিবে এই কথাগুলো কিন্তু একবারে হালকা নাও আর সুযোগ নাই এর মাঝখানে আজকের ঘটনাটা যেটা পাবনার সাথিয়া উপজেলার খেতুপাড়া গ্রামীণ ব্যাংকের সাইনবোর্ডে এই অগ্নিগানের ঘটনা ঘটেছে তেইশে নভেম্বর মধ্যরাতে পেট্রোল দিয়ে এই আগুন জ্বালানো হয় বিষয়টি নিশ্চিত করেছেন সাতিয়া থানার ওসি যিনি আছেন আনিসুর রহমান সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ভিডিও দেখা গেছে সেখানে যারা এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটিয়েছে তারা তাদের চেহারা দেখেনি তবে তারা বক্তব্য দিচ্ছিল আহ সেখানে খেতুপাড়া শাখার সাইনবোর্ডে পেট্রোল দিয়ে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছিল আর মুহূর্তে সাইনবোর্ডে আগুন ছড়িয়ে পড়ে পড়ে যায় জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিতেও ব্যাকগ্রাউন্ড থেকে সাউন্ড শোনা যায় একের পর এক বাংলাদেশের প্রত্যেকটা গ্রামীণ ব্যাংকের শাখাতে এই ধরনের কর্মকাণ্ড ঘটাতে চায় আওয়ামী লীগ তবে আমি আওয়ামী লীগের নেতাকর্মীদের বলি দেখেন ধানমন্ডি বত্রিশ ভাঙস সেটা নিয়ে আমরাও কিন্তু প্রতিবাদ করছি আর এটার ঝালটা যদি আপনারা এখন এইভাবে মিটাতে চান তাহলে আপনাদের যে রাজনৈতিক কার্যক্রম নিষেধাজ্ঞা দেওয়া আছে এটা কিন্তু উঠবে না এটা মনে রাখেন যে আপনার এই গুলা ঝাল খুব প্রত্যেকেরই আছে আওয়ামী লীগের নেতাকর্মীদের ভিতরে গোস্সা কাজ করতেছে কিন্তু এটাকে যদি আপনি এইভাবে গ্রামীণ ব্যাংকে হিট করেন বা টার্গেট করেন তাহলে আপনি কিন্তু রাজনৈতিকভাবে যে নিষেধাজ্ঞা সরকারিভাবে পড়ে আছে বা রাষ্ট্রীয়ভাবে আইনের মাধ্যমে এটাকে কিন্তু উঠানোর বেলায় এই বিষয়গুলোকেই সামনে আনা হবে এর মাঝখানে সম্ভবত সাইফুল বাতেন টিটু টু নামক একজন ব্যক্তি তিনি আবার আরেকটা কিন্তু বক্তব্য দিয়েছেন তবে ওনার ভিডিওটা শুই আমার কাছে মনে হয়েছে পাবলিকের একটা আইডিয়া দেওয়া হয়েছে যে পরবর্তী টার্গেটগুলো হবে গ্রামীণ ব্যাংকের গ্রামীণ ফোনের যে টাওয়ারগুলো আছে এমনকি কিভাবে ওই টাওয়ারগুলোতে নিরাপত্তা দেওয়ার নামে সাইফুল তার বাতেন টি গেছে এমন ভাবে কথা বলতেছিলেন বলতেছিলেন যে সরকারের উচিত গ্রামীণ টাওয়ার নিরাপত্তা দেওয়া কেউ রাতের আধারে সেখানে গিয়া কাপড় রাইখা নিচে থেকে সলতি দিয়া আগুন জ্বালা দিতে পারে সো নিরাপত্তা এগুলা কোনোভাবেই কিন্তু উচিত না আপনার ভালো না লাগবে আপনি গ্রামীণ ফোনের সিম ব্যবহার করবেন না কিন্তু এইখানে যে সম্পত্তিগুলো আছে রাষ্ট্রীয়ভাবে ব্যক্তিগতভাবে তাহলে এই যে বিদেশি ফোন কোম্পানিগুলো বা বিদেশি যে বিনিয়োগ এটা কিন্তু বন্ধ হবে আপনি ভাবতেছেন ডক্টর ইউনিভার্সিটির সাইস্কোর থেকে গ্রামীণ ফোনের টাওয়ারে আগুন দিবেন এটাতে হবে জানেন এই দেশে যারা বিনিয়োগ করে বিদেশি বিনিয়োগ তারা ভয় পাবে যে না এদেশের রাজনৈতিক সরকার পরিবর্তন হয়ে গেলে আমাদের বিনিয়োগের ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান এর বাংলাদেশে অনেক বিদেশি কোম্পানি এখন ঢুকতেছে তো এগুলা তো তারা তখন আর আসবে না যে না এই সরকারের সময় আমরা ব্যবসাটা করলাম আগামী সরকার আসলে আমাদের প্রতিষ্ঠানগুলোকে হাত দিয়ে দিবে সর্বোপরি রাজনৈতিক নেতাদের উচিত আপনি যখন ক্ষমতায় যাচ্ছেন এমন কোনো কর্মকাণ্ড করবেন না যেটার জন্য ভবিষ্যতে আপনার বাড়িঘর আপনার ব্যবসা প্রতিষ্ঠানগুলোই হুমকির মুখে পড়বে ইন্টেডিন নিরাপদ সরি মানে কেবল নিরপেক্ষ সরকার হওয়া জরুরি এখন ইন্টারিম মাধ্যমে ডক্টর ইউনুস এর আওয়ামী লীগের প্রতি গুসা আছে কারণ ওনাকে পদ্মায় চুপনি দিতে চাইছে সো উনি ওনার জায়গা থেকে স্বাভাবিক একটু রিয়াকশন দিচ্ছেন কিন্তু গ্রামীণ ব্যাংক হোক যে কোনো এই যে আওয়ামী লীগের সময় যে প্রতিষ্ঠানগুলো গড়ে উঠছে ব্যবসা বাণিজ্য এগুলোতে যে হাত দিচ্ছেন এগুলোকে উচিত হচ্ছে এটার ঝালই তো আগামী দিনে মিটাবে আবার যেই রাজনৈতিক দলের হন মব সৃষ্টি করে করেন বা ব্যবসাকে দখল বাণিজ্যের জন্য করেন লুটপাটের জন্য করেন এগুলো কিন্তু চলমান হয়ে যাবে বাড়িঘরে আগুন কোনোভাবেই রাজনীতি হবে রাজনীতি আপনি আমার মারবেন আমি আপনার মারবো আপনি আমার গালাগালি করবেন আমি করবো এগুলো এক জিনিস কিন্তু ব্যবসা বাণিজ্য বাড়িঘর প্রতিষ্ঠান এগুলাতে কোনো রকম হিট করা টাচ করা